চার পয়েন্টে আছে নাকি?
মিটারে ই লাফাইতেছে, এক ধরছে, নিচে দেখা যায়।
না, তিন পয়েন্টে দেওয়া, তিন পয়েন্টে।
হ্যাঁ আপনি বুঝবেন নি কাকা, আসেন আপনি আসেন, আমরা একটু বুঝাই, নাইলে তো
আমি বলবো কেমন, বিদ্যুৎ সম্বন্ধে তো আমার অভিজ্ঞতা নেই।
আচ্ছা দেখতে তো পারবেন, চোখের তো দেখা তো দেখতে পারবেন। ওই মিটারে এই দেখেন এখানে একটা ই লা ই লাফাইতেছে, এটা কি দেখা যায়? ওই যে লাফাচ্ছে নিচে নিচে ছোট।
হ্যাঁ দেখছি, হ্যাঁ কল
তো ওইটা লাফানো মানে কি আপনার ঘরের ভিতরে অথবা এই সাইডে কোনো গ্রাউন্ডিং আছে, যে গ্রাউন্ডিং দিয়ে বিদ্যুৎ পাস হইতেছে, ঠিক আছে, এটা মিটারে কাউন্ট করতেছে। তো আমার মনে হইতেছে মিটারটা তিন পয়েন্টে সংযোগ দেওয়া, এটা কাইটা চার পয়েন্টে দিলে ঠিক হয়ে যাবে।
দেন যেগুলি ভালো হয় সেটা করেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইটাই করতেছি।
আর আর্থিং ব্লকে এই যে মেইন সুইচের সাথে।
মেন সুইচের সাথে না, ওইটা ওইটা ওইটাও খুলে দিতে হবে না, ওইটা
ওটা রাখা যাবে না।
আচ্ছা তো খুলে দেন, আমি লাগাই নেবো না এখানে।
ওইটা ওইটাও খুলে দিতে হবে না, ঠিক আছে। আগে এটা আগে ঠিক করে দেখি কি হয়, ঠিক আছে।
আচ্ছা তো দেখেন,
এটা অনেক আগের মিটার লাগানোর পদ্ধতি ছিল তো, এই কারণে এই সমস্যাটা হইতে পারে। এই যে খুলছে,
কাকা, যেগুলি ভালো হয় সেটা করেন,
হ্যাঁ ওই ফেলেই দেখতেছি যে এই ফেলে ভালো হয়। এই যে এই পয়েন্টটা একবারে সম্পূর্ণ বন্ধ ছিল। আচ্ছা এই করে নতুন করে একটু, ও এখানে তো কাকার আর উপকার করে দেওয়া যায়, এই পুরান তারটুক বাতিল করে দিয়ে একবার এই যে এইটুকু মিটারের ভিতরে ভরে দেওয়া যায়। দেখেন তো কই পরে আবার
যেগুলি ভালো হয় সেটা করেন।
আচ্ছা ঠিক আছে, জোড়াতালি বাতিল দিলাম। আগে দেখি এখন বাতি জ্বলে কিনা। হ্যাঁ দেন তো, এখন বাতি জ্বলে কিনা?
হুম, হ্যাঁ, জলে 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 জলে।
জ্বলে না এখন বাতি জ্বলে, তার মানে ওই যে আপনার আর্থিং রডে কাজ করতেছে, বুঝছেন?
হ্যাঁ, তাহলে ওইটা কাটতে হবে আগে।
তাহলে আর্থিং রড আগে কাটতে হবে, ঘরের ভিতরে আর্থিং রড রাখা যাবে না।
এই মেইন সুইচ
মেন সুইচের থেকে ছুটে দেন।
মিটারের সাথে লাগানো যাবে না আর্থিং রড?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বাইরে এখানে কুইপে এই যে এই তারের সাথে লাগাই দিতে হবে, এই যে এই তারটার সাথে, ঠিক আছে, আপনি মনে রেখেন।
আচ্ছা তো আমি লাগাই না মানে।
হ্যাঁ হ্যাঁ
এখন দেন দি।
দেন দেওয়া চলেনি,
না এখন
না, চলে না।
কই লোড আছে তো দেখা যায় না, চলে না চলে না, ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আসেন তাহলে আগে
আমাদের এই সাদা তারের সাথে লাগাই দিবেন।
আগে নিউট্রাল দেই। এই যে এখন থেকে কমে যাবেন একবার। এই যে দেখেন, এই যে মিটারের ইলাফ হয় তো এটা থেমে গেছে।
এই যে এখানে লাফাইতো, এখন আর লাফাচ্ছে না। ওই যে কাকার দেখাইছে, এই যেখানে লাফাইতো, এখন ওটা থেমে গেছে, এখন একবারে বিল কম আসবে।